গাইজ বরাবরের মতো নামতেছিলাম আমরা পিকেতে, আর আমার চুল পাকনা টিম মেরে দেখো কোথায় নামাইছে। এইখানে যদি আমি যাই তাহলে তো আমার আড্ডি থাকতো না ভাই একটাও। এই দেখো সব প্লেয়ার নাইমা পড়ছে। তারপরে কিন্তু আমি জিপ লাইন ধরে যে এখানে চলে আসলাম বিমা শক্তিতে।
আর
আর এখানে এসে দেখি যে প্লেয়ার, আমার তো মনে করো আজকে মরণ একদম লেখা আছে। তারপরে এখানে আমি ইএমপি পাই, আর ইএমপি পাওয়ার পরে কিন্তু এই যে এখানে আমি একটু হোল্ড করছিলাম, কারণ এখানে প্লেয়ারের পায়ের শব্দ পাচ্ছিলাম।
কারণ
তারপরে দেখি যে আমার সামনে ওই অ্যাড আপলোড করছে। তারপরে কিন্তু এই দেখো আমাকে কিন্তু দেখে ফেলছে, দেখো কি সুন্দর করে ঘাস হয়ে কিন্তু আমার কাছেই আসছিল। দেখতে থাকো তোমরা, এই দেখো কি একটা অবস্থা রে ভাই, আমাকে একটু দেখতেও দিল না।
এক
এখন যদি আমি এখান থেকে ফায়ার দিই তাহলে কিন্তু মাইকটা আমি খেয়ে যাবো, তার জন্য কিন্তু আমি একটু ব্যাগে চলে আসি। তারপরে কিন্তু তাকে আবার আমি ইএমপি দিয়ে একদম বাংলা আর হেডশট দুইটা মিলাই ওরে মাইরা দেই, মাইরা দেওয়ার পরে ক্লিয়ার করি। তারপরে দেখি ভাই আরো প্লেয়ার, আরে ভাই আমি কোন দিক যাবো, দেখো দেখো আমাকে কি সুন্দর করে মারতাছে ভাই, আমাকে মার তোরা মার, এই দেখো। তারপরে কিন্তু আমি অনেক কষ্ট করে এখান থেকে একটু কাবার নেই, আমার এসপিও তো অনেকটা কম এলাইছিল, যার কারণে কিন্তু এখানে আমি একটা মেডকিট করতেছিলাম। তো এখানে আমি মেডকিট করতে না করতে দেখি যে আমার সামনে একটা প্লেয়ার পুরো রাশ করে দিছে, আর আমি কিন্তু তাকে একদম বাংলা জাতা মেরা ডাউন করে দিই, সাথে হেডশটও মারছিলাম। এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে লুট বক্স থেকে আমি লুট করতেছিলাম, তখন দেখি যে আরো একটা প্লেয়ার রাশ করে দিছে। তো ওইটাকে কিন্তু আমি এই যে এই এক বিসি দিয়ে কিন্তু অনেকটা ড্যামেজ দিছি, আমার দেখো পুরাই খায়া দিছে। এই এই সামনে কয়টা প্লেয়ার ভাই এখানে। তারপর কিন্তু এখানে আমি একটা গুলাল লাগায় প্যাক করতে চাইতেছি, আর তারা স্কাইলার মারছে, আবার গুলালও ভাঙতেছে। তারপর কিন্তু আমি এই যে এক বিসি দিয়ে একটাকে হেডশট মেরে ডাউন করে দিই, তারপর কিন্তু আরেকটা প্লেয়ারকেও আমি মেরে দিই।
এই
এখানে আমি ওদের লুট বক্স থেকে লুট করতেছিলাম, আর কিন্তু আমার টিমমেটরাও কিন্তু অনেক অনেক কিল করতেছিল। তারপর কিন্তু অবশেষে এখান থেকে আমার লুট করা শেষ, আর ওদের সামনে কিন্তু আমি মেডকিট করানো দেখাচ্ছি ভাই, দেখো আর কি দেখাবো। তারপর দেখি আমার সামনে আরেকটা প্লেয়ার, এই যে প্লেয়ার, আরে ভাই এই মাকড়সা ছাড়ছে, মাকড়সা মাকড়সা মাকড়সা, এই যে মাকড়সা দৌড়ে গেছে। তারপর কিন্তু তারপরও আমি ওকে কিন্তু অস্থির লেভেলের হেডশট মেরে ডাউন করে দিই, ডাউন করে ওকে ক্লিয়ারও করে দিই স্নাইপার দিয়া।
তো
এই পোলাটাকে মাইরা দুইটা কিন্তু আমরা এই যে এখানে বাঙ্গা বাড়িতে চলে আসলাম, নাকি কই তাজমহলের বাড়ি। আরে ভাই পিকে পিকে পিকেতে আসলাম।
পিকে
পিকেতে এসে দেখি তো পুরো একদম মারামারি না কুবাকুবি লেগে গেছে। তারপর কিন্তু আমি স্নাইপার দিয়ে একটাকে একটু ডাউনই করে দিই, ডাউন করার পরে দেখি যে আরেকটা প্লেয়ার কিন্তু এই যে দেখো কি সুন্দর করে রাশ দিয়ে দিছে, মনে করছে আমি তাকে দেখি নাই। আরে ভাই দেখছি দেখছি, আমি যদি তোকে না দেখি তাহলে কে দেখবে। তারপর কিন্তু তাকে কিন্তু আর একটা প্লেয়ার এসে একদম মাইরা মুইরা ক্লিয়ার করে দেয়। তারপর দেখো আমার টিমমেট গুলো কিন্তু ময়রা পুরাই শেষ। এইখানে আমি ওদেরকে রিভাইভ না কইরা আইসা পড়ছি রাজ দিতে। রাজ দিতে গিয়ে আর কি বাসি খাই নাকি, এই সামনে একটা প্লেয়ার, আর তাকে কিন্তু এই স্নাইপারটা দিয়ে একটা শট লাগাই দিই। শট লাগানোর পরে কিন্তু আমি রাজ দিয়ে দিই। আর তোমরা যদি হাতের একটু বাম সাইডে লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমার সবগুলো টিমমেটই বলতেছে হেল্প মি হেল্প মি। আমি কি বলবো এখন ভাই, আমি রাজ দিয়ে দিছি, এখন তো আর যাওয়া সম্ভব না। তো এখানে যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটাকে মারতে পারলে অবশ্যই তোমাদেরকে রিভাইভ দিব। আমি এটা বলে কিন্তু এখানে একটু লুকাচ্ছিলাম, আর দেখি যে এই প্লেয়ারটা এখানে নাই। তারপর আমি পিছন দিয়ে ঘুরতে যাচ্ছিলাম, তখনই দেখি এই প্লেয়ারটা আমাকে ফায়ার দেয়। হে ভাই এত দূর থেকে এম এইট এইটি সেভেন দিয়ে মাইরা দিছে ভাই কেমনে।